জয় জয় মালিক। আজকে এই ভিডিওতে আমরা একটি বিষয় আলোচনা করব যেটা প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। আমরা এই ধরায় জন্ম নিয়েছি, তো মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন। মালিককে চেনার, জানার উপায় তিনি ঐশী গ্রন্থসমূহতে প্রকৃতি বা সৃষ্টির দিকে লক্ষ্য নিতে বলেছেন। তাতেই মালিককে আমরা চিনতে পারব। তো সেই আলোকে আমরা প্রকৃতি পাঠটা কিভাবে করব বা আমাদের কিভাবে করা উচিত সেই সম্পর্কিত কিছু উদাহরণ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তো মালিকের সংসারে প্রকৃতি শ্রেণী নীরব ভক্তি মানুষের জন্য শিক্ষা। প্রিয় শ্রোতা, আমরা আজ ধর্ম, জাতি, দল, মত, পথের বৃত্ত ভেঙে একটি গভীর প্রশ্নের মুখোমুখি হব। মানুষ, তুমি মালিকের সৃষ্টিকে দেখেও কি শেখো না? তুমি আকাশে তাকাও, নদীর তীরে বসো, পাখির গান শোনো, কিংবা কুকুরের সতর্ক চোখের দেখা, তারা সবাই কথা বলে মালিকের আদেশে। প্রশ্ন হলো, মানুষ আছে যার ভাষা, জ্ঞান, বিবেক, মানুষ যার আছে ভাষা, জ্ঞান, বিবেক, সে কেন মালিকের সংসারের দায়িত্ব বলে উদ্ভ্রান্ত হয়ে পড়ে?
তো সেই বিষয়টি আমরা খোঁজার চেষ্টা করব। আমি সংক্ষিপ্ত সারে সেগুলো উপস্থাপন করছি আপনাদের সম্মুখে। কোকিলের শিক্ষা মাতৃভাষার সত্য স্বর। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, কিন্তু কাকের ভাষা শেখে না। সে নিজের কুহুতা নেই মালিকের বন্দনা করে। তুমি তোমার গুরুর কাছে থেকে শিক্ষা লাভ করবে, সংসারে অভিভাবকদের থেকে শৃঙ্খলা শিখবে, কিন্তু নিজের মালিকীয় সত্তাকে ভুলে গিয়ে অন্যের অনুকরণ করবে কেন? তোমার ভক্তির কুহু যেন মালিকের নামেই জাগে। দ্বিতীয়টি হলো মৌমাছি। মৌমাছি শিক্ষা শ্রম ও নিষ্ঠায় গড়া সমাজ। মৌমাছির যে সমাজ, সেই সমাজের কথা বলছি। মৌমাছি নিজে খায় না। কি খায় না? মৌমাছি নিজে খায় না, কিন্তু সারা সংসারের জন্য মধু সঞ্চয় করে। শৃঙ্খলায় তাদের সমাজ চলে, নেতৃত্বে বিভ্রান্তি নেই। মানুষের যদি মালিকীয় আদেশে নিজের শ্রম ও গুণ সম্পদ সংসারের কল্যাণে উৎসর্গ করে, তবেই মালিক খুশি। গোলযোগ নয়, সম্মিলনে গড়ে ওঠে মালিকের ভক্তি সমাজ। পিঁপড়ার শিক্ষা ত্যাগে ও সহনশীলতায় সংসার ভক্তি। পিঁপড়া ক্ষুদ্র, অথচ তারা বিশাল সমাজের ভার বহন করে। তারা পতনেও দমে না, নিজেদের ভুলে পিষ্ট হলেও দলবদ্ধতায় পথ খুঁজে। মানুষের অহংকার যদি পিঁপড়ার বিনয়ের কাছে আত্মসমর্পণ করে, তবে মালিকের সংসারেই প্রকৃত শান্তি মিলবে। ক্ষুদ্র কাজকে অবহেলা নয়, সেটাই মালিকের নিকট তোমার অর্ঘ্য। কুকুরের শিক্ষা প্রভুভক্তি, সতর্কতা ও দায়িত্বনিষ্ঠা। কুকুর নিজের জীবন দিয়ে প্রভুকে রক্ষা করে, বিনিময়ে কিছু চায় না। মানুষ যদি মালিকের আদেশে সংসারের দায়িত্বে এমনভাবেই সতর্ক থেকে নিঃস্বার্থভাবে নিবেদিত হয়ে পরিপালন করে, তবে সেই প্রকৃত মালিকের ভক্ত। শত্রুর বিরুদ্ধে যুদ্ধ নয়, সতর্কতায় সংসার রক্ষা। তার শিক্ষা কার থেকে? কুকুরের থেকে।
এরপরে সর্পের থেকে শিক্ষা কি নেব? সর্পের শিক্ষার সীমারেখা, সংযম, আত্মরক্ষার নম্রতা। সর্প নিঃশব্দে চলে, অহেতুক আঘাত করে না, কেবল নিজের সীমা রক্ষার প্রয়োজনে ঘুরে দাঁড়ায়। মানুষকেও তার কাম, ক্রোধ, লোভ, অহংকারের বিষ মালিকের আদেশে সংযত রাখতে হবে। নিধন নয়, আত্মসংযমে সর্পীয় জ্ঞান। সর্পের থেকে তাহলে কি জ্ঞান পেলাম? আত্মসংযম। ময়ূরের থেকে কি? ময়ূরের শিক্ষা সৌন্দর্য, শুদ্ধতা ও দাম্পত্য ভক্তি। ময়ূর দম্পতির মধ্যে রয়েছে নিবেদিত সঙ্গতিপূর্ণ জীবন, যেখানে রূপ ও আচরণের মিলন মালিকের নিখুঁত সুষমা। মানুষের দাম্পত্যেও মালিক স্মরণে এই বিশুদ্ধ সঙ্গতি প্রয়োজন, প্রদর্শন নয়। নম্রতায় সৌন্দর্যের দীপ্তি। বাঘের কি শিক্ষা? বাঘের শিক্ষা শক্তি, সংযম ও নীরব দায়িত্ববোধ। বাঘ গর্জন করে না, অহংকারে সে জানে তার শক্তি কখন প্রয়োগ করতে হবে। মানুষের ভেতর থাকা জ্ঞান, ক্ষমতা, প্রতিভা মালিকের আদেশে নিয়ন্ত্রিত না হলে তা ধ্বংসাত্মক হয়ে দাঁড়ায়। তুমি শক্তিধারী হও, তুমি শক্তিধারী বাঘ হও, মালিকের আদেশে সংযত ও দায়িত্ববান এর মতো। এখানে বাঘ থেকে আমরা এই শিক্ষাটাই নিতে পারি। তো বৃক্ষের শিক্ষা কি? স্থিতি, ত্যাগ ও আশ্রয়। বৃক্ষ নিজে কিছু চায় না, বরং ছায়া, ফল, কাঠ দিয়ে সকলকে বাঁচায়। তুমি যদি মালিকের সংসারে বৃক্ষের মতো আত্মস্থ হও, তবে তোমার জীবন কি হয়ে উঠবে সংসারের ন্যায় ছায়া। ভক্তি মানে বৃক্ষস্বরূপ আত্মনিবেদন। বৃক্ষের থেকে তাহলে কি পেলাম আমরা? আত্মনিবেদন পেলাম। পাহাড়ের শিক্ষা ধৈর্য, স্থিতি ও দায়িত্বে অবিচল থাকা। পাহাড় ঝড়েও নড়ে না, সে নিজের দায়িত্ব পালন করে, মালিকের সংসারে ভারসাম্য রক্ষা করে। মানুষের চরিত্র যেন সংকটে ধৈর্য হারায় না, দায়িত্বের প্রতি মালিকের আস্থায় দৃঢ় থাকে। তুমি পাহাড় হও মালিকের সংসারে। পাখির থেকে কি শিক্ষা নিতে পারি? পাখির শিক্ষা স্বাধীনতা নয়, দিক নির্দেশিত প্রত্যাবর্তন। পাখি উড়ে যায়, আবার ফিরে আসে নিজ বাসায়।
পাখি উড়ে যায় পৃথিবীর এ প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত, কিন্তু ফিরে আসে নিজ বাসায়। মানুষের সংসারে বিচরণ করবে, কিন্তু মালিকের আশ্রয় ভুলে যাবে না। স্বাধীনতা নয়, মালিক নির্দেশিত দিকেই ফিরে আসাই তোমার চূড়ান্ত গন্তব্য। নদী সমুদ্রের কি শিক্ষা নিতে পারি আমরা? নদী বা সমুদ্র হতে কি শিক্ষা নিতে পারি? নদী সমুদ্রের শিক্ষা গতি, সীমাবোধ ও আত্ম উৎসর্গ। নদী তার উৎস থেকে সমুদ্রে মিলিত হয়, সে জানে তার সীমা, তার দায়িত্ব। সমুদ্র জানে তার গভীরতা, নিজের কাছে রাখতে হবে, সীমা পেরিয়ে ধ্বংস নয়। তুমি মালিকের আদেশে তোমার জীবন প্রবাহ নির্দিষ্ট পথে চালাবে, সীমা লঙ্ঘন করবে না। ভক্তি মানে সীমাবদ্ধতাকে সম্মানে রূপান্তর করা। এটা আমরা নদী বা সমুদ্র হতে এই শিক্ষা নিতে পারি। আকাশ ও মহাকালের শিক্ষা, মানে আকাশ ও মহাকাল থেকে কি শিক্ষা নিতে পারি? আকাশ ও মহাকালের শিক্ষা বিস্তারে বিনয়, সময়ের প্রতি শ্রদ্ধা। আকাশের বিস্তারে অহংকার নেই, মহাকাল কারো জন্য থেমে থাকে না। মানুষের জীবনেও সীমাহীন আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু মালিকের আদেশে সে নিজেকে স্থির রাখবে। ভক্তি মানে সময়ের প্রতি শ্রদ্ধা, গতি ও স্থিতির সঠিক ভারসাম্য। সূর্য চন্দ্রের শিক্ষা থেকে কি শিক্ষা নিতে পারি? সূর্য চন্দ্রের শিক্ষা আত্ম উৎসর্গ ও প্রতিফলনের সাধনা। সূর্য নিজেকে জ্বালিয়ে সংসারে আলো দেয়, চন্দ্র সে আলো প্রতিফলিত করে পৃথিবীতে শান্তি ছড়ায়। তুমি যদি নিজে জ্বলতে না পারো, তবে তোমার গুরুর আলো প্রতিফলিত করে সংসারে শান্তি কি করে দেবে? তুমি হও সূর্য চন্দ্রের মতো মালিক নির্দেশিত দায়বদ্ধ ভক্ত। তো সর্বোপরি এই বিষয়গুলো উপস্থাপন করার উদ্দেশ্য হলো, সংসারে তুমি কিভাবে জীবনযাপন করবে। মালিকের সৃষ্টি, কেউই নিজের জন্য বাঁচে না, তারা প্রত্যেকেই মালিকের সংসারে নিঃশব্দে নিবেদিত হয়ে নিজের দায়িত্ব পালনে স্থিত থাকে। মানুষ মালিকের রাজ্যের সবচেয়ে গর্বিত সত্তা, সে কেন উদ্ভ্রান্ত?